কিরে রিফাত ভাই, আপনার বাস কখন আসবে? আমাদেরটা তো রাখাই রয়েছে।
আর ভাই বাস কাকে দিয়েছি জানেন তো?
আরে ভাই, আপনি কি আপনার সেই শয়তান প্রোকে দিয়েছেন?
হ্যাঁ ভাই, আপনার গলাটা না কিছুটা শয়তান প্রোর মতো।
না না, আমি আসলে ওর মতো একটু নকল করার চেষ্টা করি, কিন্তু শয়তান প্রো কখনো হতে পারবো না।
ভাই হতে পারলে আমার এখানে চলে এসেন।
আচ্ছা ঠিক আছে, আমি তো অত জোরে চালাতে পারি না, তারপরেও যা চালাই মোটামুটি আনাপ।
আজকে আপনি কোথায় যাবেন?
আজকে তো আমার রংপুর যেতে হবে এখান থেকে এসআর প্লাসকে নিয়ে।
ও আচ্ছা আচ্ছা।
রিফাত ভাই, আপনি কোথায় যাচ্ছেন?
আরে এই যে খাওয়া দাওয়া শেষ করলাম, যে আমার তো বগুড়ায় যা বগুড়ায় আসছি আর ঢাকায় যেতে হবে আজকে।
ওরে বাবা, অনেক দূরে যেতে হবে।
এ রিফাত ভাই, হ্যাঁ তা আমাদের দিকে একটু খেয়াল টেয়াল রাখেন, আমাদের তো একটু পুরো টুরো। আরে আচ্ছা আচ্ছা, আপনাদের সবাই পুরো টুরো বানাবো।
এ রিফাত ভাই, আপনার শয়তান প্রো যদি ডিউটি না করে আমাকে নিয়েন কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চিন্তা করেন না, ডিউটি অবশ্যই করলে অবশ্যই আসবে, সে অবশ্যই আসবে, মানে মানে আপনারা আসবেন ভাই, সে তো থাকবেই ভাই।
হে ওস্তাদ,
ও ভাই রে ভাই চলে আসে।
রিফাত ভাই, আপনার গাড়িটা কোথা থেকে আসলো?
আরে বগুড়ার সাতমাথার ওখানে ছিল।
ওস্তাদ কি খাচ্ছেন? আমি সব দেখতে পাচ্ছি এখান থেকে।
ওই কিছু খাচ্ছি না, কিছু খাচ্ছি না।
এই যে আমি তো সব দেখে ফেলেছি ওস্তাদ।
আরে দাঁড়া,
আপনি আজকে চালাবেন, আমি আজকে চালাবো না।
কেন কি হয়েছে?
বাবা, এই গাড়িটা নিয়ে আমার পক্ষে চালানো সম্ভব না, আজকে আমি হেল্পার হবো।
রিফাত ভাই, এ তো দেখি অন্যরকম কথা। ও আজকে ও চালাবেন, আপনি চালাবেন। আহ ভালোই হলো, যা আচ্ছা ঠিক আছে, যান যান।
হ্যাঁ দরজা খোল, দরজা খোল। হ্যাঁ ভালো থাকেন, ভালো, আবার দেখাবে।
ও রিফাত ভাই, গাবতলিতে দেখা হবে।
এ দরজা খোল, দরজা খোল।
এই যে ওস্তাদ, দরজা খুলে দিচ্ছি ওস্তাদ।
তো বন্ধুরা আজকে আমার চালাতে হবে ভাই সাহেব। নে যা, খেয়ে আয়, খেয়ে আয়, খেয়ে আয়। কয়জন যাত্রী উঠছে?
এই তো যাত্রী অল্প কটা উঠিছে।
ও অল্প কটায় উঠছে, আচ্ছা থাক অসুবিধা নেই, তুই খেয়ে আয়, খেয়ে আয়,
আস্তে আস্তে আপনি বসতে লাগেন
তাড়াতাড়ি খেয়ে আয়, তাড়াতাড়ি খেয়ে আয়।
ওস্তাদ। আপনি তাহলে ওই কাউন্টারের জায়গায় আস্তে করে চাপাই দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আজকে আমি চালাবো, শয়তানপুর ইয়েতে থাকবে, কি বলে এটাকে, হেল্পার হিসেবে থাকবে। নেই, তাড়াতাড়ি আয় শয়তান ব্রো।
আসি ওস্তাদ আসি, দুটো বন্ডটি খেয়ে আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বন্ডটি খেয়ে আয়। তো বন্ধুরা আজকে আমরা বগুড়া শহরে আছি, আর আজকে আমরা বগুড়া থেকে যাব হচ্ছে কোথায়, ঢাকায় যাব। একজন বগুড়ার বাস লাভার, মানে উনি হচ্ছে বগুড়ার বাস লাভার জিরো পয়েন্ট ওয়ান ভাইয়ের চ্যানেলের নাম বগুড়া বাস লাভার উনি। ওনার রিকোয়েস্টে আজকে আমরা হানিফের গাড়িকে নিয়ে আজকে চলে যাব ডাইরেক্ট বগুড়া থেকে ঢাকা। উনি আমাদের রিকোয়েস্ট করছে, আর ওনার রিকোয়েস্ট রাখতেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার রিকোয়েস্টে আজকে আমরা সাতমাথার এখানে যে বাস টার্মিনাল সেখানে আছি, আমাদের যাত্রী উঠে গেছে, এখন শুধু শয়তানপুর আসবে, আমরা যাত্রা শুরু করব।
ওস্তাদ
হ্যাঁ ওট ওট ওট, তাড়াতাড়ি আয়।
নাও, রুটির দামটা পরে নিও।
আরে তুই রুটির দাম পরে নিবি মানে?
আরে নিও নিও, আমি শয়তান ওয়ান অনলি।
আরে ভাই ওকে ছেড়ে দাও, আমি টাকা দিয়ে দেবো। আরে হারকুস ভাই কেমন আছেন? আরে ভাই ভালো আছি। আরে তা আমার গলা আমার মতো আপনার গলা, হ্যাঁ তোমার মতো একটু নকল করি। হ্যাঁ যদি তুমি যদি ডিউটি করবে না তোমার ওস্তাদকে বলো আমাকে নিতে। আর আমি প্রতিদিন তো একটু করবো, আমার জায়গায় আর কেউ আসতে পারবে না, বুঝলেন? ওইসব চিন্তা করেন না, টাকাটা দিয়ে দেন, টাকাটা দিয়ে দেন কিন্তু। আচ্ছা তো যাও যাও। হ্যাঁ কি কথা কয় একেবারে, আমি যেদিন আসবো না সেদিন।
এ শয়তান কই?
এই যে আছে নাকি কোনো যাত্রী?
আরে সব ক্লিয়ার ক্লিয়ার দিয়ে গেছে,
তাহলে উঠে পড়ি, সব একবার চেক করে নেই। বাপরে বাপ, সব ঠিক আছে ঠিক আছে, যাত্রী মোটামুটি কয়েকটা সিট ফাঁকা আছে।
কয়টা সিট ফাঁকা থাকলে হবে না।
ওস্তাদ আজকে কিন্তু গাড়ি আপনি চালাবেন।
অবশ্যই আমি চালাবো।
ওস্তাদ দরজা বন্ধ করে দেন।
হ্যাঁ দরজা বন্ধ করে দিচ্ছি, দরজা বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ ওস্তাদ বাড়ে যান বাড়ে যান বাড়ে যান।
হুম তো বন্ধুরা ফাইনালি আজকে আমরা বগুড়া শহর থেকে বগুড়া বাস লাভার ভাইয়ের রিকোয়েস্টে বগুড়া থেকে ঢাকা শহরের উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে আমাদের চমৎকার সুন্দর গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। এখন আমরা ইন্ডিকেটর দিয়ে দিলাম, এখানে দৌড়তে হবে।
ওস্তাদ হালকা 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 ক্লিয়ার আছে, বাড়ে যান, আস্তে স্লো, হালকার মধ্যে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হালকা যান, হালকা বাড়ে যান। হ্যাঁ তো গুড ওস্তাদ। হ্যাঁ বন্ধুরা তিনশো তিরিশ কিলোমিটার এখান থেকে বগুড়া থেকে ঢাকা, কোনো ব্যাপার না। আজকে আমাদের গাড়ি কিন্তু মহাখালী বাস টার্মিনালে যে যাত্রা শেষ করবে, নো গাবতলী নো সায়দাবাদ। সুতরাং আজকে আমাদের যাত্রীরা কিন্তু সব সব যাত্রীরা কিন্তু মহাখালীতেই নামবে।
হ্যাঁ হ্যাঁ ভালো করছিস এটা বলে দিছিস।
ওস্তাদ হালকা স্লো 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 স্লো, রাস্তা ভাঙা আছে ওস্তাদ, আস্তে হালকা বেড়ে যান, বাম মারে যান। হ্যাঁ ঠিক আছে ওস্তাদ, হালকা ধীরে হালকা ধীরে ইন্ডিকেটর বেড়ে যান। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হালকা হালকা, এই তো কোটাট, এই তো বাড়ে যান। আজকে আপনি টুকরা ধরে দেন না ওস্তাদ।
আরে উড়া দেবো দেবো বলেই তো চলে আসছি।
ওরে ওস্তাদ আপনি তো আমারে ফেল খাওয়া যাচ্ছেন।
আরে ফেল খাবো না, কাকে নিয়েছে দেখতে হবে না।
কাকে নিছেন?
আরে নিয়েছি তো আনি,
আমি আবার মনে করলাম আমারে নিছেন বলে আপনার গাড়ির গতি বেড়ে গেছে। আস্তে হালকা আস্তে, এই তো গুড, ব্রেক ব্রেকে বা ব্রেকে বা, হালকা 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 ঘুরবে, কাটা বেড়ে যান। এই যে ঠিক আছে ঠিক আছে, হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে, এই তো ঠিক আছে, আস্তে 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 হালকা হালকা যাবে।
খেয়াল রাখিস। বন্ধুরা আজকে আমরা যাচ্ছি বগুড়া থেকে ঢাকা। বগুড়া বাস লাভার ভাইয়ের রিকোয়েস্টে যারা যারা আমাদের channel game B D two point zero boss gamer channel এবং গেম বিডি অফিসিয়াল ব্লগ চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করনি, এখনো সাবস্ক্রাইব করনি যারা, তারা সাবস্ক্রাইব করে দাও। আর ভাই বেশি বেশি লাইক কমেন্টস করে দাও ভাই। নতুন একটা চ্যানেল আনছি ভাই, ওখানে ভাই ব্লগিং ভিডিও আসবে ভাই। ভাই সময় পাচ্ছি না, দিয়ে দেবো ভাই, টুকটাক ভিডিও দিচ্ছি, সাপোর্ট করো সাপোর্ট করো বেশি বেশি।
ওরে ওস্তাদ করবেন আপনি, বাড়াই যান ওস্তাদ, হালকা।
আস্তে
হ্যাঁ ওস্তাদ হালকা যান, ক্লিয়ার। সামনে গাড়ি আছে ওস্তাদ, ক্লিয়ার। হালকা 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 যাবে যাবে।
হালকা।
ওরে ওস্তাদ কি করতেছেন?
কি আর করবো, একটু ডানে বায়ে ফেলাচ্ছি।
হ্যাঁ ওস্তাদ বেড়ে যান বেড়ে যান বেড়ে যান। এই তো ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে হালকা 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 হালকা, বাম মারেন বাম মারেন বাম মারেন।
আরে বাম তো মারবো।
আচ্ছা বাড়ান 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 বাড়ান, ক্লিয়ার ক্লিয়ার। হালকার মধ্যে হালকার মধ্যে গাড়ি আছে কিন্তু, গাড়ি আছে কিন্তু।
আরে গাড়ি থাকুক, গাড়ি গাড়ির জায়গায় থাকবে, আমি আমার জায়গায় থাকবো। আস্তে হালকা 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 ক্লিয়ার।
এই তো ওস্তাদ হালকা, এই তো এই যে ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে স্লো যা, স্লো যাবে স্লো যাবে ওস্তাদ, স্লো যাবে, হালকা হালকা হালকা। রায়গঞ্জ রায়গঞ্জ পার হয়ে গেলাম, হোটেল মোটেল ছেড়ে চলে গেলাম। ওরে ওস্তাদ কি করলেন,
আরে ভাই সাহেব বেশি ইয়ে হয়ে যাচ্ছিলাম,
কি হয়ে যাচ্ছিলেন ওস্তাদ? এই দেখেন কি অ্যাক্সিডেন্ট করেছে।
আরে একটু জোরে চালাচ্ছিলাম তো সেই জন্য মাথাটা খারাপ হয়ে গেছিল। অনেকদিন পর উড়া দৌড়া দিচ্ছি তো।
আসলে ওস্তাদ আপনার হাতে না মরিচা পড়ে গেছে ওস্তাদ।
মোটেও মরিচা পড়েনি শয়তান ব্রো, তুমি তোমার ডায়লগ তুমি আমাকে দিচ্ছ।
আরে না ওস্তাদ, আপনার সাথে একটু মজা করলাম।
যা যাই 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 যাই, খেয়াল রাখিস কিন্তু, এদিকে রাস্তার কাজ অনেকটাই হয়ে গেছে।
হ্যাঁ ওস্তাদ, এখন আমরা দুশো সত্তর কিলোমিটার দূরে আছি। আজকে আমরা বগুড়া থেকে বরিশাল না বগুড়া বাস লাভার ভাইয়ের রিকোয়েস্টে বগুড়া থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি বন্ধুরা। দুইশো সাতষট্টি আসতে ওস্তাদ, হালকা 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 হালকা।
ও ভাই সাব,
ওস্তাদ কি করলেন, মেরে দিয়ে আসছেন?
ও তো এমনি মার খাওয়া ছিল।
আরে ওস্তাদ আমি তো একলি উড়াই দিয়ে আসতাম।
আরে তুই একটু খেয়াল কর।
ওরে ওস্তাদ আপনি অনেকদিন পরে গাড়ি চালাতে নেবে একটু ভয় পাচ্ছেন তাই না?
মোটেও আমি ভয় পাচ্ছি না, তুমি কথা বলে না, তুমি চুপচাপ দেখো।
আচ্ছা ঠিক আছে দেখতেছি
আস্তে হালকা যাই হালকা যাই, ক্লিয়ার হালকা ক্লিয়ার।
ওস্তাদ। এবার সোজা রাস্তা একদম বরাবর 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 যান বরাবর যান বরাবর যান, ক্লিয়ার আছে। এই যে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বাড়া যান বাড়া যান বাড়া যান
বন্ধুরা আজকে আমরা খেলছি B D next gen V five paid version V five point one, যেটা আপডেট চলে আসছে। আর যারা যারা আমাদের channel game B D two point zero boss channel এবং গেম বিডি অফিসিয়াল ব্লগ যেটা নতুন আসছে সেটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আমরা মোটামুটি ফুড মানে কি বলবো দুঃখের কথা, ফুড ভিলেজ যেটা সেখানে চলে আসছি, যেটা তো ভেঙে ফেলছে, তোমাদেরকে অনেককেই দেখছে। আর যারা যারা এখনো দেখোনি দেখে নাও ভাই, ভাঙা শুরু হয়েছে, ভেঙে চুরে ভাই এক করে দেওয়া হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ ওই যে আবার ভেঙে চুরে এক এক করা হয়েছে। যাই হোক কোনো ব্যাপার না, আবার হয়তো আমরা নতুন ভাবে কোনো ফুড ভিলেজ পাবো।
ওস্তাদ। কি এই যে ট্রাক আছে হালকা, এই তো আচ্ছা ঠিক আছে, এই যে হালকার পথে আমার ওস্তাদ ওয়ারদরা আস্তে স্লো ব্রেক, এই তো গুড গুড, আস্তে আস্তে হালকা, এই যে বাড়া যান বাড়া যান, প্লাস্টিক টানতেছে কি দেখেছেন?
হ্যাঁ দিক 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 দিক।
আস্তে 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 আস্তে, ক্লিয়ার ক্লিয়ার।
তো বন্ধুরা আজকে আমাদের গাড়িটা কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্টস করে জানা দিতে হবে। উড়াদুরা গাড়ি ভাই, গাড়ির ভাই সেই লেভেলের পাওয়ার, কারণ আজকে আমরা কিং হানিফকে নিয়ে যাচ্ছি বগুড়া থেকে ঢাকা। কিং তো ভাই সবসময় ভালো পারফরমেন্স দেবে, এটাই হচ্ছে কথা। আর আজকেও ভালো পারফরমেন্স দিচ্ছে,
ওরে বাবা গাড়ি চাপ আছে, স্লো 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 স্লো, এত বাড়ি খায় কেন ওস্তাদ নিচে?
সেটাই তো বুঝতে পারতেছেন এত বাড়ি খায় কেন।
স্লো নামেন তো দেখেন তো কিরকম নামে।
আচ্ছা স্লোই নামতে হবে, স্লো নামলে মনে হয় আর বাড়ি খাবে না।
এই দেখেছেন স্লো চার বাড়ি খায়। এই জোনাকি জোনাকি ম্যাডাম,
যাই যাই এবার যাই, জোরে চালাই।
এবার টান দেন।
টান দেন টান দেন টান দেন ওস্তাদ, টান দেন, ক্লিয়ার। এই যে এই যে ঠিক আছে। হ্যাঁ ওস্তাদ দাঁড়া যান দাঁড়া যান, ক্লিয়ার। এই যে ঠিক আছে ওস্তাদ। ও বাবা, এ কি টান দিচ্ছেন ওস্তাদ। আচ্ছা ঠিক আছে, গুড গুড গুড, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আরে অন্য লাইনে ঢুকে পড়ছি।
কি হয়েছে অন্য লাইনে? অন্য লাইনে ঢুকেছেন তা কি হয়েছে ওস্তাদ? আবারও জায়গায় মতন জায়গায় মতন জায়গায় চলে যাবেন।
এই তো ঠিক আছে ঠিক আছে, জায়গায়।
আরে প্লাস্টিক কোন জায়গাতে ঢুকাই দিলে আবার? না, ট্রাকের লাইন ঢুকে গেছেন ওস্তাদ।
আরে যাই যা যাই না,
আরে আরে বাবা রে বাবা, আবার ওস্তাদ আজকে খেলা যায় দিচ্ছে।
আস্তে আস্তে হালকা। আরে খেলা তো দেখাতে হবে। ট্রাকের লাইন দিয়ে ঢুকে ভাই কোন দিক দিয়ে কোন দিক দিয়ে বেরোইছি।
হ্যাঁ ওস্তাদ, ব্রেক ব্রেক, গাড়ি আছে।
টোলের টাকা কার কাছে?
আমার কাছে তো কোনো টোকেল টোকে টোকে টোকে
আরে টোল টোল
ও টোল টোলের টাকা দেননি ওস্তাদ।
কোতলা হয়ে গেছিস নাকি? আমার কাছেই আছে।
হ্যাঁ ভাই, তাড়াতাড়ি টোলটা নাও, তাড়াতাড়ি ছাড়ো, অনেক দূরের পথ যেতে হবে। হ্যাঁ ওস্তাদ বাড়া যান। সারা লোক এই জায়গায় যে কেন আমি একটা জিনিস বুঝি না, লোক জামায় এই জায়গায় ভাই, লোক যমুনা ব্রিজের উপরে আগে নেমে যাওয়া উচিত না, অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হতে পারে। যাই হোক বন্ধুরা, যমুনা ব্রিজ চলে আসছি, যমুনা ব্রিজ পার হয়ে যাচ্ছি। ওয়ান অনলি শয়তান বড় আজকে চালাচ্ছেন, আজকে আমার ওস্তাদ চালাচ্ছে, সেই জন্য এত ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। আমি চালালেও ভয়ঙ্কর রূপ ধারণ করে, তা আজকে একটু ওস্তাদ বেশি ভয়ঙ্কর রূপ দেখাচ্ছে, আমার দেখাচ্ছে যে আমি পারি।
আমি সব সময় পারতাম, আগে যখন আমি একা থাকতাম তখনও পারতাম, এখনো পারতাম ইনশাল্লাহ।
ওরে টান রে
আরে কি হয়েছে এখানে, কি সমস্যাটা কি? আরে ভাই সাহেব ভাই সাহেব,
ওস্তাদ, বাউলি মাউলি খায় ঢুকাই দেন গাড়ি। ওই যে ট্রেন যাচ্ছে, ট্রেন আপনাকে, আপনি ট্রেনকে ওভারটেক দিয়ে যাবেন, আমি ইনশাল্লাহ।
তা তো যাবো। বন্ধুরা বাম সাইডে ট্রেন যাচ্ছে, বন্ধুরা দেখতে পাচ্ছ ট্রেন আমাদের সাথে সাথে যাচ্ছে।
ও অনেকদিন পরে ট্রেনকে আমরা পাশে পেয়েছি, খুব ভালো লাগছে। কিন্তু ট্রেন তুমি আমাদের সাথে কোনোদিন দিতে পারবে না। আমাদের আছে ওয়ান জে হানিফ কিং, হানিফ নিজেই নিজে যখন আমাদের সাথে আস্তে আস্তে হালকা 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 ব্রেকে বেড়াকে যান, slow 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 slow, হালকা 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 হালকা, এ না পা বরাবর, এ না পা বরাবর, এ না পা বরাবর, হ্যাঁ না পা, এ না পা,
আস্তে। বন্ধুরা আজকে আমরা বগুড়া বাস লাভার ভাই রিকোয়েস্টে বগুড়া থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। উনি হানিফের নন এসির কথা বলছে, হানিফের নন এসি গাড়ি নিয়ে নিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়িটা কিন্তু মারাত্মক উড়াদুরা গাড়ি ভাই, কিছু বলার নাই গাড়ি সম্পর্কে ভাই, চালাচ্ছি সেটা দেখতেই পাচ্ছ।
এই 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 লাগো না সর,
ও রে লেগে গেল রে।
ওস্তাদ ঠিক মতন কাটানো শেখেননি?
আমি কাটানো শিখছি, কিন্তু তোর কথা শুনে।
আমি আবার কি বললাম যে আপনি আমার জন্য লাগাই দিলেন? যান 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 যান, ক্লিয়ার। ওরে টান দেশে রে ওস্তাদ, খায় পাঁচশো টান দেশে ওস্তাদ। আস্তে স্লো ব্রেকে বা, স্লো ব্রেকে বা। এই যে ওস্তাদ ক্লিয়ার। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ওস্তাদ, বাড়াই যান, বাড়াই যান। হ্যাঁ বন্ধুরা, যমুনা ব্রিজ পার হয়ে গেছি, আর টেনশন নাই। এখন সামনের রাস্তা শুধু উড়াদুরা আর উড়াদুরা হবে, সেই উড়াদুরা দেখার জন্য তোমরা চলে আসো। আজকে কিন্তু আমি চালাচ্ছি না ভাই, আজকে আমার ওস্তাদ চালাচ্ছে। খুবই টায়ার্ড, খুবই টায়ার্ড আমি আজকে, হাত ব্যথা হয়ে গেছে। ওস্তাদ হালকা হালকা, গোল চত্বর, গোল চত্বর, গোল চত্বর, স্লো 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 স্লো, সোহাগ মামা আছে। আস্তে স্লো করেন, স্লো করেন, স্লো করেন ওস্তাদ, স্লো করেন আস্তে। বাবা বিশাল জ্যাম পড়েছে ওস্তাদ।
হুম, জ্যাম তো পড়বেই। আরে টান রে ভাই, টান রে ভাই, টান।
ওস্তাদ টানবেটা কোন জায়গা দিয়ে? আপনি বাম দিক দিয়ে তো দেন। ওরে আমার ওস্তাদ বসেও থাকতে চায় না। ওরে ওস্তাদ কি করতেছেন আপনি?
আমি যা করতেছি সেটা দেখতে হবে।
ও বাবা রে, আমার ওস্তাদ কোন দিক দিয়ে না কোন দিক দিয়ে গাড়ি উঠাতে হয় সেটাও জানে।
দেখছি, সেটা হচ্ছে টেকনিক।
বাবা হ্যাভি টেকনিক, হ্যাভি। দেখো বন্ধুরা সব জ্যামে দাঁড়ায় রয়েছে আমার ওস্তাদ ওয়ান অনলি রিফাত পুরো ভাই, একেবারে উড়া দুরা দিয়ে কিন্তু ঠিক নিজের রাস্তা ক্লিয়ার করে কিন্তু টান দেওয়া শুরু করেছে। সামনে কোনো রাস্তা নাই, রাস্তাঘাট ফাঁকা, এই ফাঁকা রাস্তা ধরে চলে যাবে আমাদের ওস্তাদ একেবারে ডাইরেক্ট মহাখালী। বাড়াই যান, বাড়াই যান ওস্তাদ, ক্লিয়ার। আজকে কোনো হোটেলের দিকে তাকাবো না, টেনশন করেন না।
ভালো ভালো, গুড গুড গুড।
তারপরও যদি আপনার মন থেকে চায় যে শয়তান ব্রোকে একটু কিছু খাওয়াই, তাহলে আপনি খাওয়াতে পারেন।
আচ্ছা চেষ্টা করব, চেষ্টা করব।
ওস্তাদ বাড়াই যান, বাড়াই যান, ক্লিয়ার। এই যে একটা হানিফের গাড়ি, ওভারটেক দেন।
আরে ও তো ওভারটেক খাবে, এমনিই আমার কাছে ওভারটেক খাবে, ও কি আর বলতে হয়?
তা ঠিক ওস্তাদ, স্লো ওস্তাদ, হেভি ব্রেক ধরেছেন, হেভি ব্রেক, গুড গুড ওস্তাদ, গুড, হেভি ব্রেক। আমি তো হলে মেরে দিতাম।
মারবি কেন?
ও কোন জায়গায় আছি? টাঙ্গাইলের মোড়ে চলে আসছি নাকি ওস্তাদ?
তাই তো মনে হচ্ছে। একশো উনষাট কিলোমিটার দূরে আছি বন্ধুরা।
ওস্তাদ বাড়াই যান, বাড়াই যান, ক্লিয়ার ক্লিয়ার। হালকা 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 ওস্তাদ, হালকা। এই যে ইন্ডিকেটর মেরে ঢুকে দেন। এই তো গুড গুড গুড, আস্তে slow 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 slow, হালকা হালকা ব্রেক। বাড়াই যান, বাড়াই যান। এই যে এই যে ঠিক আছে, ঠিক আছে। এই যে আরে কি হলো?
আরে ওই জায়গায় কি ছিল রে?
কিছুই তো দেয় না
এত লাফ খেলো কেন আমি তো বুঝলাম না।
ওস্তাদ। ওই যে হোটেল,
যাক হোটেল থাক, আর অল্প কিছু দূর আছে, ঢাকায় যে খাবো।
ঠিক আছে ঢাকায় যাই খাওয়ান। আস্তে slow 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 slow, হালকা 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 হালকা।
ওস্তাদ কি করতেছেন আপনি?
আসলে আমার এই কাটানোগুলো ঠিক হচ্ছে না।
কাটানোগুলো একটু বুঝে শুনে স্লো করে ব্রেক ধরে হালকার উপরে কাটায় বেরো যাবেন। যখন গাড়ি রানিং হয়ে যায় ওস্তাদ তখন তো কোনো ভাসে, পানির মতো ভাসে, যেদিক নেবেন সেদিক।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সব ঠিক আছে।
ওস্তাদ বাড়ান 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 বাড়ান, ক্লিয়ার, হালকা, গুড গুড। এই তো। হ্যাঁ বন্ধুরা, মহাখালী যাবো, মহাখালী কিন্তু আমাদের যাত্রা শেষ হবে, কুড়িল বিশ্ব রোড দিয়ে যাবো কিন্তু সব যাত্রী কিন্তু সেখানকার, কিন্তু কোনো রকম গাবতলি মাপতলি কথা বললে কিন্তু কিছু করা যাবে না। ওস্তাদ বাড়ে যান বাড়ে যান বাড়ে যান, হালকা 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 হালকা। ও বাবারে ওস্তাদ কি করতেছেন আপনি?
আমি কি করতেছি? আমি গাড়ি চালাচ্ছি। তুই তো অ্যাক্সিডেন্ট করলে যেমন ভ্যাসকায় ম্যাসকায় যায়, আমার কিন্তু তা হচ্ছে না।
এটা ঠিক কথা ওস্তাদ। স্লো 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 ওস্তাদ, হালকা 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 স্লো যান, হ্যাঁ বাড়ান বাড়ান বাড়ান, স্লো স্লো স্লো, হালকা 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 ওস্তাদ।
খেয়াল কর, খেয়াল কর।
হ্যাঁ ও বাবা কি লাভ দিচ্ছে আপনার গাড়ি, বুঝলাম না ওস্তাদ, এই ব্রিজের রোডলি গাড়ি এত লাভ দেয় কেন?
সেটা তো আমিও বুঝলাম না কেন রে।
হ্যাঁ অলৌকিক অলৌকিক।
এখানে মোটেও কোনো অলৌকিকের কোনো ব্যাপার ঘটেনি।
কি হলো আবার সামনে?
সে
ওস্তাদ brake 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 slow. ওস্তাদ ডানে কিন্তু ইন্ডিকেটর দিয়ে রাখেন।
হ্যাঁ রাখছি।
আস্তে আস্তে হালকা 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 আস্তে হালকা বেরো যান, ক্লিয়ার, আস্তে slow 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 হালকা, হ্যাঁ আস্তে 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 ওস্তাদ বাড়ান। আরে প্লাস্টিক পর্যন্ত দেয় না, আস্তে আস্তে হালকা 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 ওস্তাদ বাড়া যান, ক্লিয়ার। ওস্তাদ আপনার হচ্ছে একটা সমস্যা হচ্ছে, আমি বুঝতে পারতেছি। সমস্যাটা হচ্ছে আপনি যখন গাড়ি পিছন দিক দিয়ে অন্য গাড়িকে কাটায় বেরোতে যাচ্ছেন তখনই লাগাই যাচ্ছেন, কিন্তু এটা আপনার ভুল হচ্ছে ওস্তাদ।
তাই ভুল হচ্ছে, তাহলে তো আমাকে আবারও চালানো শিখতে হয়।
হ্যাঁ ওস্তাদ, আবার ওই মোড়গুলো আপনি ওই যে মোড় না, গাড়ির পিছন দিক দিয়ে কাটাবেন কিভাবে আমি আপনার কাছে একটু দেখাই দেবো।
এটা তুই খুব ভালো পারিস সেটা আমি জানি।
আস্তে আস্তে হালকা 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 স্লো যান স্লো হালকা হালকা, এই যে এই জায়গায় এসে বাধাই দেন। এইবার যাবেন, যান যান ওস্তাদ, ক্লিয়ার, হালকা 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 স্লো স্লো যান স্লো যান, বাই ইন্ডিকেটর দিয়ে একটা চাপ মেরে যান, আস্তে হালকা যাবে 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 যাবে, বেরো যান বেরো যান বেরো যান বেরো যান ওস্তাদ। এই যে এই যে এইটাই ভুলটা করতেছেন ওস্তাদ।
আমি এটাই বুঝতে পারতেছি না এই ভুলটা আমি কেন করতেছি।
আহারে ওস্তাদ আমার একটু চালাতে দেন।
তুই চালাবি?
চালাই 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 চালাই।
আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি যা, আয় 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 আয়। তো বন্ধুরা এখন শয়তানপুর চালাবে ভাই, আমার একটু ঝামেলা হচ্ছে, মানে আমার কাটানোটা একটু সমস্যা হচ্ছে।
এইবার ওয়ান হলে শয়তান প্রো গাড়ি চালাবে। এই যে
হ্যাঁ যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বাড়ে যা বাড়ে যা।
হ্যাঁ বন্ধুরা, এবার দেখো আমি কিভাবে গাড়ি চালাই, শুধু দেখো আটানব্বই কিলোমিটার কি ঝড়টা তুলি। এতক্ষণ তোমার ওস্তাদ ঝড় তুলিছে, এবার আমি ঝড় তুলবো।
যা হালকা হালকা যাবে, ব্রেকে পা রাখ, ব্রেকে পা রাখ, ব্রেকে পা রাখ, হালকা হালকা যাবে যাবে যাবে, স্লো,
এই দেন মোর কাটায় কিভাবে দেখেছেন? আমি এমনভাবে কাটাই কুটায় ঢুকবো সেটা আপনি চিন্তা করতে পারবেন না।
হালকা।
ওরে বাবারে, আমার চালানো দেখেছেন কিরকম?
আরে তুই তো দেখি আমার বস হয়ে যাচ্ছিস।
আরে আল্লাহ কি কন, আমি আপনার বস হবো কেন? আপনি আমার বস। আমি হেল্পার থেকে আজকে প্রো হয়েছি শুধু আপনার জন্য ওস্তাদ। ওরে বাবা, আসলেই তো ঠিক ওস্তাদ, এই ব্রিজ থেকে নামার পরে গাড়ি এরকম লাভ দেয় কেন? এটা কিন্তু আপনারও ভুল না। হ্যাঁ এটা ঠিক কথা, আমি মনে করছিলাম ওই জায়গায় আপনি জোরে চালাইছেন তাই। যাই হোক, ওটা আমাদের দেখার দরকার নেই, এখন আমাদের জোরে জোরে টান মেরে যেতে হবে মহাখালী।
যা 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 যা, আস্তে হালকা হালকা পারবি?
পারবো না পারবো না পারবো না পারবো না, চাপ চুপ দিয়ে বেরোতে হবে, চাপ চুপ দিয়ে আসতে যাই, হালকা যাই হালকা। ভৌতিক রেল স্টেশনের এখান থেকে চলে যাচ্ছি বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছ আজকে আমরা বগুড়া বাস লাভার বাই রিকোয়েস্টে বগুড়া থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। আর মাত্র তিরাশি কিলোমিটার পরেই হচ্ছে মহাখালী। ঢাকা শহরে যে আমাদের হানিফের গাড়ি যাত্রা শেষ হবে। যারা যারা আমাদের চ্যানেলকে বিডি টু পয়েন্ট জিরো এবং বস গেমার চ্যানেল নতুন দেখছো অবশ্যই চ্যানেল দুটোকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি কিছু দিবা, আর বেশি বেশি লাইক করবে কিন্তু ফরওয়ার্ড করে দিবা। আর একটা নতুন চ্যানেল হচ্ছে গেম বিডি অফিসিয়াল ব্লগ। আরে ভাই,
এ তুই তো ওখানে শুধু মোশাররফ করিমের পিছনেই পড়ে আছিস।
শখ আর মোশাররফ করিমের পিছনে পড়ে থাকলে হবে না, আমাকে সামনে আগাতে হবে, কিন্তু কোনোভাবেই সামনে আগাতে পারছি না, কারণ গাড়ির চাপ অনেক বেশি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আস্তে আস্তে হালকা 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 যা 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 যা,
আরে নিচ দিয়ে গেলে ভালো করতাম, ভুল হয়ে গেল রে,
আস্তে আস্তে হালকা হালকা যা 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 যা,
প্রেশার পড়ে যাচ্ছে অনেক।
আস্তে হালকা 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 হালকা।
কি হলো,
আরে চালা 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 চালা, বাড়া যা বাড়া যা বাড়া যা,
এই ব্রিজের এখানে এসে আমার আগে থেমেই যেতে হবে।
আস্তে হালকা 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 হালকা।
এই দেখেন ওস্তাদ, আমি কিভাবে কাটাই বেড়ে গেলাম শুধু দেখেন
তো বন্ধুরা আমরা চন্দ্রার কাছে চলে আসছি, একদমই কাছে চলে আসছি। আস্তে
ওস্তাদ, নিচ দিয়ে চলে যাচ্ছি,
নিচে যাবি, যা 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 যা।
আর ভাল লাগে না উপর দিয়ে যেতে।
বন্ধুরা চন্দ্রায় চলে আসছি আমরা, আস্তে সেই তো লাগাই দিলি,
আরে ওস্তাদ ব্রেক ধরেছে কেমন দেখছেন, সারা রাস্তায় লোক নামাতে নামাতে এরা পাগল হয়ে গেছে।
যা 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 যা, ক্লিয়ার। বন্ধুরা এদিকে ফাঁকা বলে আমরা উপর দিকে যাইনি, উপরে আসলে অনেক চাপ থাকে, যে কারণে সোজা গাড়িগুলো সোজা চলে যায়, আমরা নিচে বাইপাস দিয়ে আসছি। আস্তে যা, আস্তে যা, হালকা যা।
এইবার শয়তান বড় খেপে গেছে।
মারাত্মক আকারে খেপে গেছে, মারাত্মক আকারে খেপে গেছে। এখন শুধু শয়তান প্রো দেখবা কি টানটা দেয়। ওরে বাবা, লোকজন এনে কি করে?
আস্তে আস্তে যা, আস্তে যা, আস্তে হালকা ডেঞ্জারাস জায়গা কিন্তু। আরে ঘাই তো সেই, তুইও খাচ্ছিস,
আরে ওস্তাদ, এই এই ব্রিজ, এই গাড়ির কি সমস্যা দেখ বুঝতে পারতেছি না আমি।
কোনো সমস্যা নাই, আসলে আমাদের চালানোতে সমস্যা হচ্ছে।
হ্যাঁ তাই হবে মনে হয় ওস্তাদ।
যা হালকা। বন্ধুরা আমরা আর মাত্র একান্ন কিলোমিটার দূরে আছি ভাই, আমাদের গাড়ির তেল শেষ, তেলের
ওস্তাদ সামনে তেলের পাম্প আছে তো?
থাকার তো কথা।
এইবার তো রিজার্ভের তেলে যাচ্ছে, আল্লাহ মান সম্মান না যায়।
আস্তে যা, আস্তে যা, আস্তে যা, অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি?
ওরে ভাই আমার অ্যাক্সিডেন্ট আর দরকার নেই, আমি আগে বেঁচে নেই।
যা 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 যা, নিশ্চয়ই তেলের পাম্প আমরা সামনে পাবো, অবশ্যই পাবো। বগুড়া বাস লাভার ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা বগুড়া থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আমরা ঢুকে যাব মোটামুটি আমরা ঢাকার মহাখালী। আমাদের বাসের তেল শেষ, আর শয়তানপুরে এমন টান দিছে।
ওস্তাদ আপনি যে সারা রাস্তা চালালেন, আমি এইটুকখানি চালালাম, তাতেই তেল শেষ হয়ে গেল।
আরে না না, তেলের পাম্পে দেখ
আহু, ভুল করে ফেললাম রে ওস্তাদ, ভুল করে ফেললাম।
কি করেছিস?
ব্যাকে নিতে হবে, ব্যাকে নিতে হবে, ভুল রাস্তায় চলে গেছি, ভুল রাস্তায় যাওয়া যাবে না।
আস্তে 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 আস্তে, ট্রাক আছে,
এ ভাই একটা গাড়ি ঘুরতেছে তাও
যা যা ক্লিয়ার। বন্ধুরা এদিক থেকে গেলে আমরা মহাখালী বাস টার্মিনালটা মনে হয় তাড়াতাড়ি পাবো, যে কারণে এদিক থেকে রুটটা আমাদের দেখাইছে। আমরা তো সোজাতে যেতে চাইছিলাম, যাই হোক সোজাতে গেলে অনেক ঘুরলি টুরলি হতে পারে বা জ্যাম ট্যাম হতে পারে, যে কারণে আজকে আমাদের শয়তান প্রো
আমি না, আপনার এই রুট বলেছে তাই আপনি এই দিক দিয়ে ঘুরাইছি ওস্তাদ।
স্লো আস্তে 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 হালকা।
এই গাড়ি না একটু কাজ করাতে হবে ওস্তাদ।
কি কাজ
হ্যাঁ কাজ আছে ওস্তাদ, এই জোরে ব্রেক ধরলে গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে যায়।
তাই? যা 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 ক্লিয়ার।
আরে গাড়ি নিয়ে তো ভালোই ঝামেলা ওস্তাদ, এ কথা শোনে না ওস্তাদ।
আরে আজকে আমাদের চালানো ভালো হচ্ছে না।
কি কন, এত তাড়াতাড়ি বগুড়া থেকে এখানে কেউ পৌঁছে দেবে? শোনেন দি কোন ড্রাইভার দেবে।
হালকা হালকা স্লো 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 স্লো, হালকার পথে যা, হালকার পথে যা, ক্লিয়ার আসছে, গোল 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 গোল, সোজা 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 সোজা। বন্ধুরা আমরা উত্তরার এখানে চলে আসছি, দেখতে পাচ্ছ বন্ধুরা প্রচন্ড চাপ আছে ভাই, এখন আমাদের ফ্লাইওভার ইউজ করতে হবে। শয়তানপুর এখান থেকে কোনো তাফালিং করিস না, আস্তে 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 আস্তে।
এই জায়গায় আমি ভুলে যাই কোন দিকে যাবো আর কোন দিকে যাবো না, একদম ভুলে যাই। এত পেঁয়াজ গোছের রাস্তা, দেন দেন কি পেঁয়াজ গোছ।
আস্তে আস্তে হালকা হালকা যা, হালকা যা, হালকা যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা বাড়ে যা। সামনে কিন্তু গাড়ি আসছে, পিঙ্কি, হালকা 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 যাবে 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 যাবে, আস্তে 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 যা যা যা।
ওস্তাদ রিজার্ভের ট্যাঙ্কি, ও বাবা নৌবাহিনীর গাড়ি, আমি তো খেয়ালই করিনি।
খেয়াল করোনি তো বিপদে পড়তে।
আরে আবারও ভুল রাস্তায় চলে যাচ্ছিলাম। এই জায়গায় আমি কিছু চিনতে পারি না ওস্তাদ।
তোমার চিনার লাগবে না, তুমি শুধু চালায় যাও।
এই এত প্যাঁচ গুছের রাস্তা চিনা যায় ওস্তাদ?
আস্তে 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 আস্তে, হালকা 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 যাবে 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 যাবে, হালকা স্লো যা, স্লো যা।
মনে হয় চলে আইছি মনে হয় কাছাকাছি।
হ্যাঁ একদম কাছাকাছি আমরা চলে আসছি। আস্তে নাম, আস্তে নাম, হালকা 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 যাবে যাবে যাবে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। বন্ধুরা মহাখালী থেকে মাত্র নয় কিলোমিটার দূরে আছে। আজকে আমাদের গাড়ি হচ্ছে হানিফ। বগুড়া বাস লাভার ভাইয়ের রিকোয়েস্টে আমরা চলে আসছি ঢাকা শহরে, মানে আমরা মহাখালীতে আমাদের যাত্রা শেষ হবে।
ওস্তাদ ফ্লাইওভার
না না, ফ্লাইওভার ইউজ করলে তো সোজা অন্যদিকে চলে যাচ্ছে।
ভালো কাজ করেছি ওস্তাদ, ওইদিকে আমরা যাইনি, আমরা নিচ দিয়ে হ্যাঁ ঠিক রাস্তায় আছি ওস্তাদ।
ইন্ডিকেটার রাখ, ইন্ডিকেটার রাখ,
এসে গেছি এসে গেছি এসে গেছি।
ইন্ডিকেটার দিয়ে। বন্ধুরা আমরা চলে আসছি মহাখালী বাস টার্মিনাল, একদম ডাইরেক্ট। আজকে আমাদের যাত্রা এখানে শেষ হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ বিশাল বাস টার্মিনাল। ভাই
ওরে বাবা, কোন জায়গায় রাখবো গাড়ি?
গাড়ি রাখার জায়গা খুঁজে পাচ্ছিস না, ভিতরে রাখবি।
ভিতরে রাখবো? হ্যাঁ ভিতরে রাখি।
বন্ধুরা আমরা এখন মহাখালী বাস টার্মিনাল এখানে আছি। বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই বিশাল বাস টার্মিনাল, বিশাল মহাখালী। আর আজকের এই যাত্রা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের channel Game Bd two point zero এবং বস গেমার চ্যানেল দুটোকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিবা, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিবা। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে কিন্তু আমি আবার চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ভাই এখানে প্রচুর প্রচুর গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, গাড়িতে গাড়িতে ভরে গেছে বন্ধুরা।
হ্যাঁ রাখারই তো জায়গা পাচ্ছি না ওস্তাদ।
এক জায়গায় চাপাই দে, এক জায়গায় চাপাই দে, আস্তে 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 এর মধ্যে ঢুকাই দেবে।
ওরে ওস্তাদ, এর মধ্যে কোথায় ঢোকাবো?
আরে এক জায়গায় চাপাই দিতে বলছি তোকে, একদিকে রাখ, একদিকে রাখ। আল্লাহ হাফেজ বন্ধুরা, আল্লাহ হাফেজ।